সে অনেক আগেকার কথা। সেই সময় স্ত্রীরা থাকতো ঘোমটার নিচে, মানে সবসময় তাদের মাথায় থাকতো এক হাত ঘোমটা। স্বামী সেই সময় যা বলতো তার স্ত্রীকে, তাকে শুনতে বাধ্য থাকতো। কখনো কখনো তার মনে যদি সেটা ভালো নাও লাগতো, তবু কিন্তু তাকে সেটা শুনেই চলতে হতো। আর তখনকার রীতি রেওয়াজটা কিন্তু এইরকমই ছিল, স্বামী যা বলবে ঠিক সেটাই শুনতে হবে, বা সেই বাড়ির মানুষজন যা বলবে সেটাই শুনতে হবে। অনেক সময় দেখা যেত স্বামী অনেক অন্যায় করছে, অনেক অত্যাচার করছে করছে কিন্তু সেই সময় একবার বিয়ে হয়ে গেলে সেখান থেকে ঘোরা বা সেখান থেকে সরার কোনো রকম কোনো উপায় ছিল না। তাই সেখানে মুখ বুজেই সেই মেয়েটাকে থাকতে হতো, বিছানায় শুয়ে শুয়ে চোখের জল ফেলে তাকে বালিশ ভেজাতে হতো। আর সেই সময় স্বামী, অনেক স্বামী ছিল যারা রাতের পর রাত তারা স্ত্রীর কাছে আসতো না, স্ত্রীকে একাই থাকতে হতো। তারা যেসব জায়গায় যেত সেগুলো কিন্তু বলাটা আর প্রয়োজন নেই, সে সময় অনেকেই জানে সেগুলো। আর তারপরে কিন্তু দিনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মেয়েরা একটু একটু করে পরিবর্তন হয়েছে। তারা সময় স্বামী যেসব স্বামীরা অন্যায় অত্যাচার করেছে তাদের উপরে প্রতিবাদ করেছে, তাদের উপর কথা বলেছে। কিন্তু আজকে তো ব্যাপারটা একেবারেই অন্যরকম। আজকে আর কোনো অন্যায় কেউ তো মুখ বুজে সহ্যই করে না। তবে অনেক সময় দেখা যায় যে সবটাও যে সব একতরফা অন্যায় সেটাও কিন্তু নয়। আজকে দেখা যায় মেয়েরা অনেক বেশি অনেক বেশি উন্নত হয়ে গেছে, আর অনেক বেশি তারা মানে স্বনির্ভর হয়ে গেছে, আর অনেক বেশি তারা স্বাধীন হয়ে গেছে। সব থেকে বড় কথা এটা যে মেয়েরা আজকাল ভীষণ স্বাধীন, ভীষণ স্বাধীন, যে তারা কারুর কোনো কথা, কোনো কিছু, তারা কোনো কিছুকেই ঠিক সেইভাবে মান্য দেয় না। তারা প্রত্যেকের কথাকেই অবহেলা চলে, কাউকে সেইভাবে তারা মান্যতা দেয় না। তো যাই হোক, বিয়ের পরে দেখা যায় যে ভালোবেসে বিয়ে করুক বা বিয়ের পরেই ভালোবাসুক, দেখা যায় যে অনেকের মধ্যে আজকাল ছাড়াছাড়িটা খুব বেশি হয়ে যাচ্ছে। মানে একে অপরকে ঠিক প্রথম প্রথম ভীষণ ভালোবাসে, তারপরে যে এদের কী হয় জানা যায় না সেটা। তা তারপরে তাদের মধ্যে যেন মানে যতটা ভালোবাসা থাকে ততটাই যেন দুজন দুজনকে বিরক্তিকর হয়ে ওঠে। দুজন দুজনের কেউ কাউকে দেখতে পারে না, পছন্দ করতে পারে না, পছন্দ করে না। তো অনেক সময় দেখা যায় যে ছোট্ট সামান্য একটা বিষয় নিয়ে দুজনের মধ্যে ঠোকাঠুকি, সেটা থেকে অনেক বড় একটা রূপ নেয়। আসল কথা অনেক ক্ষেত্রেই দেখা যায় যেটা, সেটা হচ্ছে ছোট্ট একটা কারণ সেটাকে এত বড়োভাবে নেয় যে বলার কথা না। হয়তো অনেক সময় দেখা যায় স্বামী কোনো ভুল করছে, সেই ভুলটাকে এত বড় করে স্ত্রী দেখছে যে যেটাকে নিয়ে সে অনেক বড় একটা রূপ করে নিচ্ছে, যেটা মানুষের সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আবার স্ত্রীর ক্ষেত্রে স্ত্রীও অনেক সময় সেটা করছে, স্বামীও অনেক সময় সেটা করছে। মানে কেউ যে কারো দোষ ঢাকবে। আর আর একটা কথা হচ্ছে দুজনের মধ্যেই এখন চলে এসছে অনেকটাই অহংকার, আত্মনির্ভর আমরা, এই যে একটা অহংকার। আর ছেলেরা তো সবসময় আত্মনির্ভরই থাকে, নইলে তারা অনেক ছেলে বিয়ে করে না নিজে আত্মনির্ভর না হয়ে। কিন্তু মেয়েরা আজকে আত্মনির্ভর হয়ে তারা ভাবছে আমার অসুবিধে কোথায়, আমি যদি মানে সে যদি তার বরকে ছেড়েও দেয় তার তো কোনো অসুবিধে নেই, তার কাছে টাকা থাকে, পয়সা থাকে, তার অসুবিধে কোথায়।
কিন্তু নিজের সংসারটা, নিজের স্বামীটাকে এত তাড়াতাড়ি কী করে ভোলে? নিজের স্বামীকে যদি কোনো রকম কোনো কিছু মানে যদি একটু ঝগড়াঝাটি হয়ও, সেখানে যদি তাকে একটু মানায়, তাতে লজ্জার কী আছে? একটা কথা আছে, স্বামী স্ত্রীর মধ্যে সব কথা বলা যায়, সব কিছু করা যায়। তো সুতরাং সে তো তার স্বামীকেই মানাবে না, অন্য কাউকে তো না। সেরকম স্ত্রীও যদি কোনো অন্যায় করে, একজন স্বামী যদি তাকে মানায়, তাকে ভালোবেসে তাকে কাছে টেনে নেয় যে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, ভুলভ্রান্তি হয়ে থাকে, এগুলো করে, তাহলে কিন্তু তাহলে কিন্তু দুজনের মধ্যে দূরত্বটা বাড়তে বাড়ে না, তারা দুজনেই কিন্তু আরও কাছে আসতে পারে। কিন্তু ওই যে সবারই ভীষণভাবে আত্ম অহংকার যেটাকে বলা হয় দুজনের মধ্যে, সেটা থাকে, যে কারণে কী হয়, সবাই আরও দূরে সরে যায় দুজনের থেকে। এতে করে কি হয়, সেই পরিবারগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আর যদি সেক্ষেত্রে বাচ্চা থাকে, বাচ্চাটার কথা, কষ্টের কথা তো আর বলারই নেই। এতে বাড়ির যারা বড়রা থাকে, মানে এদের বাবা মায়েরা ভীষণ কষ্টের মধ্যে পড়ে যায়, কারণ তারা তাদের একটা বয়স হয়ে যায়, সেই বয়সে গিয়ে ছেলে মেয়েদের এই যে ব্যাপারগুলো, এগুলো তারা কিন্তু মন থেকে মেনে নিতে পারে না, তাদের কষ্টটা অনেক বেড়ে যায়। তাই প্রত্যেকে যদি একটু উভয় উভয়কে একটু একটু মানে ভালোবেসে একটু কাছে টেনে নেয়, বা এই বড় বড় ছোটো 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 মানে কষ্টগুলোকে একটু দূরে সরিয়ে রাখে, ছোটো ছোটো দোষগুলোকে যদি ঢেকে রাখে, তাহলে বোধহয় সংসারগুলো খুব ভালোভাবেই টিকে যায়, আর বাড়ির বয়স্করা একটু ভালো থাকতে পারে।